আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আটই কার্তিক চোদ্দশো বত্রিশ, দোসরা জামাদুল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সরোজগঞ্জের মাছ বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে মাছের বাজার দর। ভাই, এই ছোট রুই কত?
বলেন। দুশো টাকা ভাই।
দুইশো টাকা কেজি। আর ছোট তেলাপিয়া?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। ভাই, এই মিরি- ইয়া মাছ কত করে? মিনার কাপ কত? দুইশো বিশ। তেলাপিয়া একশো ষাট। আর তেলাপিয়া? তেলাপিয়াও একশো ষাট। সব মিলে আজকে বাজার কেমন যাচ্ছে? কম। দেড়শো টাকা। তেলাপিয়া দেড়শো। ভাই বাটা কত? ভাই বাটা একশো ষাট। সিলভার কাপ, পাঙ্গাস দেড়শো। ভাই তেলাপিয়া কত আজকে? একশো ষাট। বাজারে মাছের বাজার কি কম না বেশি আজকে? একটু কম। কাতলা কত আজকে? দুশো আশি। আর রুই মাছ চারশো ষাট। গ্লাস কাপ ভাই, গ্লাস কাপ তিনশো বিশ টাকা। কয় কেজি আছে এটা? প্রায় পাঁচ কেজি। ভিজিয়ে দিল মাছে। আর এই রুই? তোলেন। ভাই পাঙাশটার ওজন কত আছে? দশ কেজি। কত দাম?
দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। কেটে কুটে বিক্রি হবে?
আস্ত বিক্রি।
আস্ত বিক্রি। এই দশ কেজি ওজনের পাঙাশ সরোজগঞ্জের বাজারে। ও বড় মাছ। ভাই রুই কত? ছোট রুই দুইশো। আর তেলাপিয়া? তেলাপিয়া কত? একশো বিশ। সত্তর।